গুড মর্নিং বন্ধুরা, জানো তো আজকে কি হয়েছে? সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি না, তখন মানে কাঁঠাল পাকা গন্ধটা পাচ্ছিলাম না। এবার যখন বাইরে উঠোন ঝাড় দিচ্ছিলাম তখন কাঁঠাল পাকা গন্ধটা ভীষণ পাচ্ছিলাম। তো মাকে বলছি, মা কাঁঠাল পাকা গন্ধ বেরোচ্ছে, নিশ্চয়ই কাঁঠাল পেকেছে। তো মা বলছে যে তাহলে চেক করে দেখ, যদি পেকে থাকে তো তাহলে এখন পাড়, আমি সকালবেলা গপুকে তো ভোগ লাগাবো, তাহলে তখন কাঁঠাল দেবো খুনি। তো আমি চেক করলাম, দেখলাম হ্যাঁ দুটো কাঁঠাল পেকেছে, আর আমি পেরেছি তিনটে কাঁঠাল, একটা মঠে পাঠাতে হবে সেই জন্য। তো তিনটে পেরেছি, একটা কাঁচা দুটো পাকা। এবার দেখো আমাদের এই গাছে না কাঁঠাল হয় এক একটা বোটায় 10টা করে 12টা করে কাঁঠাল হয়। এই যখন থেকে কাঁঠাল হচ্ছে সেই থেকেই এরকমই হচ্ছে কাঁঠাল, পাড়তে গেলেও ভীষণ সমস্যা হয়। জানো তো এই গাছগুলো না আমি নিয়েছিলাম শীতকালে, শীতের সময় নিয়েছিলাম। তো তখন খুবই ছোট ছিল গাছগুলো। আমি নিয়েছিলাম ওই আমার গেটের সামনে দুই পাশে দুটো বসাবো বলে। তো তখন খুবই ছোট ছিল, তো ভাবলাম যে থাক এখন তাহলে ওখানে বসাবো না, তো টপ রয়েছে টপের মধ্যে বসিয়ে দিই, যখন একটু বড় হয়ে যাবে তখন তো টপ থেকে তো তুলে বড় জায়গায় দিতে হবে, তখন ওই মাটিতে বসিয়ে দেবো। তো সেই জন্য রেখে দিয়েছিলাম। কিন্তু এই গাছটা দেখছি এখন অনেকটাই বড় হয়েছে। তো কদিন ধরেই ভাবছিলাম ওটাকে তুলবো, তুলে গেটের সামনে বসিয়ে দেবো। তো সেটা মাত্র কোনো মাত্র হয়েই উঠছিল না। তো আজকে তো এমনিতেও মানে তোমাদের কি বলবো, শরীরটা খুবই খারাপ লাগছিল, দুর্বল লাগছিল প্রচণ্ড। সকালবেলা কাঁঠাল পাড়া ভিডিওটা করেছিলাম, আর কিচ্ছু করিনি ভিডিও, কারণ ভিডিও করতে গিয়ে কাজের সময় ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়, ওই জন্য আজকে আর অন্য কোনো কিছু করিনি। তো ভাবলাম চলো বিকেলবেলা এই গাছটা লাগাবো, সেই একটু ভিডিও করে নেবো খুনি। তো সেই জন্য এই বসলাম টব থেকে ওইগুলো তুলবো বলে, জানো না তিনবার বসেছি আর তিনবার উঠেছি। যে কবার বসছি সেই কবার বৃষ্টি আসছে, আবার উঠে পড়ছি, আবার বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, আবার বসছি, আবার বৃষ্টি আসছে। এইভাবে আজকে আমার এই গাছগুলো পুঁততে হয়েছে। কী যে সমস্যায় পড়েছি আমি আর বলো না।
সুদীপকে যদি বলা হয় বাড়ির কোনো কাজ করতে, করতেই চায় না। তো এখন আজকে না আমি একবার যখন বলেছি যে সুদীপ গাছটা পুঁতবো, তুই একটু গর্তটা খুঁড়ে দে না, তো দেখলাম একবার বলাতেই ও করে দিল। হয়তো আমাদের শরীরটা ভালো নেই দেখছে, ওই জন্য হয়তো ভাবলো যে চলো কাজটা করেই দিই, নাইলে ওকে দিয়ে কোনো কাজ করানো বাপরে বাপ। সুদীপ তো গর্তগুলো করলো, এবার আমাকে বলছে যে তুমি আমার গাছগুলো এনে দাও। আমি গাছগুলো এনে দিয়েছি। এবার এই গাছটা যখন পুঁততে যাচ্ছি বলছে এই গাছটা আমি পুঁতবো না, এই গাছটা তোলার সময় তোমার আমি দেখেছি তোমার ওই গাছটা টেনে ধরেছো, গাছটা নড়ে গেছে, মানে খুলে গেছে মাটির থেকে। ওই গাছ লাগাতে যেয়ে আমি যদি গাছটা মরে যায় তখন সব দোষ আমার হবে, আমি লাগাবো না, তুমি লাগাও ওই গাছটা। তো সেই জন্য এই গাছটা আমি লাগালাম। আর এদিকে দেখতেই পাচ্ছ ঘাস হয়ে গেছে। আর জানো না যে একটু লোক কোনো কাউকে নেব এগুলো পরিষ্কার করার জন্য, বারবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কাজটা কী করে করবে সে, ওই জন্য নিতেও পারছি না। তো ভাবলাম যে চলো আমি এখান থেকে কিছুটা ঘাস তুলে দিই, দেখছি আমি করে দেবো খুনি এইগুলো, এই সাইডটা পরিষ্কার কাল পরশুর মধ্যে একটু স্নান করার টাইমে তুলে দেবো খুনি। এই সাইড তো কোনো নোংরা না, শুধু আমাদের ওই ফুল গাছ মাছ লাগানো থাকে, একটু ঘাস টাস হয়, সেইগুলো একটু তুলে দিতে হয়। দেখি কাল পরশুর মধ্যে এটা পরিষ্কার করে দেবো। দেখো আজকালকার ছেলেপেলের কাজগুলো দেখো, ওদেরকে তুমি কোনো কাজের কথা বলবে, একটা কাজ করতে গিয়ে 10 ঘন্টা লাগাবে। ওই একটু গর্ত খুঁড়তে যেয়ে ফোন কানে কথা বলেই যাচ্ছে। আমি পিছন দিক থেকে এসে দেখি কানে ফোন নিয়ে শুধু মানে এরকমভাবে কোপ দিচ্ছে মাটিতে। মানে কী হলো ওরকম করছে কেন, তাকিয়ে দেখি ফোন কানে রয়েছে। তা আমার দেখে আবার তখন কাজ শুরু করলো। এই অবস্থা আজকালকার ছেলেপেলেদের। এই যে গাছটা বসানো হয়ে গেল, বেশ ভালোই লাগছে।
গাছটা তো পোতা হয়ে গেল, গাছটা পুঁতে দিয়ে একটু গাছে জলও দিলাম, দিয়ে তারপরে হাত পা ধুয়ে ঘরে উঠতে যাচ্ছি। মা বলছে এখন আর ঘরে উঠো না, যাও আর একটু কাজ করো। তাই আমি বললাম যে কী করব? তো বলছে যে যাও একটা কলার পাতা নিয়ে এসো, আমি ওই একটু নারকেল কুড়বো, কলার পাতার উপরে নারকেল কুড়বে, ওই গোপুর জন্য একটু নাড়ু বানাবে তাই। তো আবার চলে গেলাম মামাদের বাড়ির দিকে পাতা আনতে, কলার পাতা আনতে যেয়ে দেখি ওখানেই একটা সজনে গাছ রয়েছে। এত সুন্দর পাতাগুলো গো, তোমাদের কি বলবো, দেখেই লোভ লাগছে। আর আমার সজনে শাক খেতে খুবই ভালো লাগে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করলে হেভি লাগে খেতে। তো সেই জন্য আবার কটা সজনে শাক পেড়ে নিলাম। আজকে তো আর রান্না হবে না, ওটা কালকে রান্না করব। তো সেই জন্য কটা পেড়েই নিলাম। নিয়ে এবার কলা বাগানে ঢুকলাম ওই পাতা কাটার জন্য। কি বলবো, কি ভয় পাচ্ছিলাম, যদি সাপ পোকামাকড় আসে তাহলে আমি মরেছি। উফ বাবারে, কি ভয়, ভয়তে ভয়তে ঢুকেছি। একেতে বর্ষাকাল, তার মধ্যে দেখো কি বাগান হয়ে রয়েছে নিচের দিকে। একেতে আমি ভয়তে ভয়তে ঢুকছি সাপের ভয়তে, আর সুদীপ শুধু পিছন দিক থেকে ভয় দিয়ে দেখাচ্ছে আমার, ওই দেখো আসলো, ওই দিকে দেখো ভূত দাঁড়িয়ে আছে, এই তাল করছে। আমার এত, একে তো আমার ভূতের ভয়, সাপের ভয়, একেতে বাগান আগানে যেতে গেলেই মনে হয় যে কোথা থেকে ভূত গায়ে চাপবে বা কোথা থেকে সাপ বেরোবে, এইসব মনে হয়। আর সেই সব ভয়গুলোই আমাকে দেখাচ্ছে। এই করতে করতে তার মধ্যে মনে হয় কোনো পোকা উঠছিল পা বেয়ে, আর আমি ভয় পেয়ে গেছি।